অনেক হয়েছে পাহাড় ঘোরা, তাই ভেবেছিলাম এবার একটু সমুদ্রের ভাইব নেওয়া যাক। আর এইবারের ডেস্টিনেশন ছিল আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই আন্দামান সম্পর্কে ছোটবেলা বইয়ে কিন্তু আমরা অনেক কিছুই পড়েছি। যাই হোক, যেহেতু ভোরের ফ্লাইট, তার জন্য কিন্তু রাত্রেবেলায় রেডি হয়ে শ্বশুরমশাই শাশুড়ি মাকে প্রণাম করে পাপাকে বাই বাই বলে এখন বেরিয়ে পড়লাম। আমার শ্বশুরবাড়ি কিন্তু গুমা, সেখান থেকে এয়ারপোর্ট আসতে সময় লাগে ওই চল্লিশ মিনিট মতো। গাড়ির জার্নি করে চলে আসলাম সোজা এয়ারপোর্টে। আর আমরা কিন্তু চারজনেই রয়েছি, আমি, রিপন, দাদা, দোলাদি। আমরা চারজন তো প্রায় তিনটের সময় এয়ারপোর্ট পৌঁছে গিয়েছি। এদিকে কিন্তু রাখিরাও বেরিয়ে পড়েছে। হ্যাঁ, এবার কিন্তু আমরা প্রায় দশ জন মিলে চলে যাচ্ছি আন্দামান। প্রত্যেকবার নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে, নতুন মানুষদের সাথে পরিচয় করতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের আমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এইবার কিন্তু গ্রুপে অনেকজন ছিলাম, প্রায় দশজন মিলে ঘুরতে যাচ্ছি। এদিকে দেখো রাখি, সাগররাও কিন্তু এয়ারপোর্টের ভিতরে এন্ট্রি করে গেছে। আর এই দেখো আখিরাও কিন্তু চলে এসেছে। সবাই মিলে এখন কিন্তু চলে যাব প্রথমেই ওয়েব চেকিং করতে। সমস্ত চেকিং এর আগে যেহেতু লাগেজগুলো দিয়ে দিতে হবে, তার জন্য লাগেজ নিয়ে যেই সব ট্রানজ্যাকশন ভিডিওগুলো সবাই ভেবে এসেছিল সেটাই কিন্তু করতে লেগে পড়েছিল। আর এদিকে কিন্তু আমরা চেকিং এর লাইনে দাঁড়িয়েও পড়েছি, আর আমরা কিন্তু এদিকে বোর্ডিং পাসটাও হাতে পেয়ে গেছি। গেট পাস করে বাসে করে চলে আসলাম ফ্লাইটের সামনে। আর এখন কিন্তু চলে যাব সোজা ফ্লাইটে, আর একদম আমরা তারপরে পৌঁছে যাব পোর্ট ব্লেয়ার। আর সমস্ত পার্টগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বাই।